আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো গাইস আজকে এমন একটি জায়গাতে আসছি, তো ভাবলাম একটু একটা ব্লগ বানাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন চারদিকে, আমার চারদিকে পাহাড় আর পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। তো এদিকে আমার সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন মাইনুদ্দি আছে, এই যে মনির। তো সবাই মিলে একটু পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি, দেখি কতটা উঠতে পারি। তো প্রায় বেশ অনেক উপরে উঠে গেছি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি দাঁড়ানো রয়েছে, তো গাড়ি থেকে অনেক উঁচু। তো আরো একটু ওঠার চেষ্টা করতেছি। এই যে মাইনুদ্দি যাচ্ছে, তো সেলফি তুলতেছে। এদিকে মানে সব সময় আসা হয় না পাহাড়ি সাইডে, তো আসছি এদিকে কাজে। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় পাহাড়। তো গাইস এই যে প্রায় আধা অর্ধেকটা পাহাড় উঠে গিয়েছিলাম। এই যে সাথে আছে মনির। তো কি অবস্থা, ও পাহাড়ে উঠতে কেমন লাগে, অনুভূতি কিরকম?
হ্যাঁ, অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই, অনেক সুন্দর জায়গা, উঠতে ভালোই লাগছে।
অনেক সুন্দর জায়গা। তো এই যে এখন আমরা কাজে চলে যাব। তো এই যে ওঠার চেষ্টা করলাম পাহাড়ে, আরো বড় বড় পাহাড়, যে সামনে সামনের পাহাড়টা দেখতেছেন এটা বিশাল। তো এখন চলে যেতেছি, মানে নেমে যেতেছি পাহাড়ে থেকে। আরো বড় পাহাড় ওই যে ওইদিকে। তো সবটাই ওঠা সম্ভব না, পাথরের পাহাড়, পাথর স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এর জন্য রিস্ক নেওয়া যাবে না, চলে যাচ্ছি।